এটা এলো কোথা দিয়ে, পেনটা পেলো কি করে, কাগজটা পেলো কি করে উনি?
এবারের খবরের দিকে নজর রাখবো। কোর্টে পেশের আগে ফের বিস্ফোরক Shankar Adhya. তিনি দাবি করছেন যে তিনি নির্দোষ, কোনো প্রমাণ পায়নি ইডি, বরং হেফাজতে কিভাবে পেন আর কাগজ পেলেন জ্যোতিপ্রিয়, এই প্রশ্নটা তুললেন। আবারও চক্রান্ত তত্ত্ব বনগাঁর প্রাক্তন পুরপ্রধানের। এর আগেও তিনি বলেছেন তাকে ফাঁসানো হচ্ছে, তিনি চক্রান্তের গন্ধ পাচ্ছেন এবং আজ এদিনও তিনি সেই একই দাবি করেছেন।
আপনার নামটা যে আসলে এটা এলো কোথা দিয়ে, পেনটা পেলো কি করে, কাগজটা পেলো কি করে উনি, আগে সেই কথাটা বলুন।
ইডি যখন শঙ্কর আঢ্যর বাড়িতে অভিযান করে এবং তাকে অ্যারেস্টের আগে একটি কাগজ দেখানো হয়, যেটা তার স্ত্রীও তখন দাবি করে যে সেই কাগজটি ইডি আধিকারিক বলেন যে এটা জ্যোতিপ্রিয় মল্লিক তার নাম লিখেছেন এবং সেই সূত্র ধরেই তার বাড়িতে এখানে তল্লাশি এবং গ্রেফতারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করা হয়। আর তার জন্যেই এবার Shankar Adhya এই প্রশ্ন করছেন যে হেফাজতে থাকাকালীন জ্যোতিপ্রিয় মল্লিক কিভাবে পেন কাগজ পেলেন, তিনি চক্রান্তের গন্ধ পাচ্ছেন। আমাদের সঙ্গে নান্টু আমাদের প্রতিনিধি রয়েছেন। নান্টু, ঠিক আজকেও তিনি একই রকম ভাবে বলছেন, একদম শুরুর দিনও বলেছিলেন যে তাকে কোথাও ফাঁসানো হচ্ছে, এবার প্রশ্ন তুলছেন যে হেফাজতে থাকাকালীন জ্যোতিপ্রিয় মল্লিক কিভাবে পেন কাগজ পেলেন, কেন তিনি বলছেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে ইডির যে হেফাজত শঙ্কর আঢ্যকে নিয়েছিল, সেই হেফাজত কিন্তু আজকেই শেষ হচ্ছে এবং আজকে সকালে যখন তাকে মেডিকেলের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় সিজিও কমপ্লেক্স থেকে, সেই সময় তিনি যেটা বলেন যে তাকে কিন্তু তার যেটা বক্তব্য ছিল যে সে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে এক পয়সাও নেয়নি, এটা অভিযোগ, তার কোনো প্রমাণ নেই। এবং তার পাশাপাশি তিনি আরো বলেন যে তার কোনো মিল নেই, ডিস্ট্রিবিউটর নেই। এবং তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের যে চিঠি, সেই চিঠির পরিপ্রেক্ষিতে তিনি বলেন যে তিনি কাস্টাডিতে কি করে পেন পেলেন, কি করে কাগজ পেলেন, সেটাই আগে বোঝা যাক, এটা একটা ষড়যন্ত্র। এই কথার পরিপ্রেক্ষিতে তিনি যেটা বলতে চাইছেন যে তিনি বারবার করে প্রথম থেকেই যেটা বলছিলেন যে তিনি নির্দোষ, সেটা প্রমাণ করার চেষ্টা করছিলেন।
নান্টু, একেবারে শুরুর দিন যেদিন তল্লাশি চলে তার স্ত্রীর যে বক্তব্য ছিল যে একটা কাগজ ইডি দেখিয়েছিল যেটা জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠি বলা হচ্ছিল, যে তারই লেখা আর কি জ্যোতিপ্রিয় মল্লিককে, সেখানে শঙ্কর আঢ্যর নাম আছে এটা বলা হচ্ছিল, তিনি কি সেটাই মেনশন করতে চেয়েছেন?
এবং দেখে একেবারেই ওই চিঠিটার কথাই তিনি বলতে চাইছেন এবং সেটাই তিনি বারবার করে বলছেন যে যে তিনি যখন কাস্টাডিতে রয়েছেন তখন সেখানে কি করে তিনি পেন পেলেন, কি করে তিনি কাগজ পেলেন, এটা একটা ষড়যন্ত্র, অর্থাৎ তাকে ফাঁসানো হচ্ছে, এটাই কিন্তু তার অভিযোগ। এবং তিনি প্রথম থেকেই বলছেন যে তার কোনো ডিস্ট্রিবিউটর নেই, তার কোনো মিল নেই এবং এই সমস্তটাই তাকে ফাঁসানোর জন্য করা হচ্ছে এবং তিনি নির্দোষ, সেটাই তিনি বারবার। এবং এই মুহূর্তে আজকে কিন্তু তার ইডি হেফাজত শেষ হলো এবং আজকে তাকে মেডিকেলের উদ্দেশ্যে সেখান থেকে তাকে কোর্টে পেশ করা হবে।
হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।